আসসালামু আলাইকুম। খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, আর এমনকি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না। তো প্রথমে আল্লাহর কাছে এই মানুষটির জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে সুরক্ষিত রাখেন। একজন নেতা, একজন ব্যক্তি কি করতে পারে একটা রাষ্ট্রকে, তার প্রমাণ হচ্ছে ইরান। আর এই জিনিসটার ইফেক্টটা যদি আমি বোঝাতে চাই, আমি এটা কেমনে বুঝি আপনারা, যেমন ধরেন বাংলাদেশে হেফাজত ইসলাম কি পরিমাণ তাদের কর্মী আছে, কতটা রাজপথে অ্যাক্টিভ ছিল, কিন্তু যখন মাওলানা মামুনুল হককে কারাগারে নিয়ে যাওয়া হলো, মাঠ থেকে এক পর্যায়ে হেফাজত ইসলাম নাই হয়ে গেছিল, তাই না? কর্মী ছিল কিন্তু মাঠে নামার সাহস পাচ্ছিল না। তো ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তার অবস্থান আমাদের মাওলানা মামুনুল হক মানে আউট অফ কাউন্ট, বাট তারপরে ধরেন মাওলানা মামুনুল হক যদি এক হয়, তিনি হচ্ছেন এক লক্ষ বা এক কোটি। বুঝতেই পারছেন যে কোন লেভেলের একজন মানুষ। মাঝখানে আমরা আলোচনা শুনছিলাম যে ট্রাম্পের হস্তক্ষেপের কারণে সর্বোচ্চ নেতা খামেনি সাহেব তিনি এখন পর্যন্ত শাহাদাত বরণ করেন নাই। ইসরায়েলের টার্গেট ছিল যে খামেনিকেও শেষ করে দিবে, কিন্তু ট্রাম্প বলছিল এটাতে যুদ্ধ বাইরে যাবে। গেল তিন থেকে চার দিন ইরানের অনমনীয় অবস্থান, কন্টিনিউ যে হামলা অভিযান ইরান পরিচালনা করছে, দিন শেষে নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছে এবং তারা যা করে দেখাইছে, সবগুলা প্রধান কিন্তু শেষ, দ্বিতীয় ধাপের অনেক নেতাও কিন্তু শেষ। তো সেখানে ইরানের প্রেসিডেন্ট অথবা আপনার খামেনি সাহেবকে ইসরায়েল চাইলেই, আমার ধারণা আজকে বললে আজকে তো পারবে না, বা টুডে টুমোরো এরা খায় ফেলবে। দেখেন কি বক্তব্য দিছে, ইরানের সুপ্রিম নেতা খামেনিকে শেষ করার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু। এক সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, খামেনিকে শেষ করলে যুদ্ধ বাড়বে না, বরং যুদ্ধ শেষ হবে। আজকে আন্তর্জাতিক গণমাধ্যম এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নেহু বলছে যে খামেনিকে যদি শেষ করার চেষ্টার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যুদ্ধাপরাধ যুদ্ধাপরাধে অভিযুক্ত নেহু বলছে, দেখুন আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব এবং আমি এখন বিস্তারিত কিছু বলবো না, কিন্তু আমরা তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করেছি। যদি আমরা খামেনিকে শেষ করি তাহলে যুদ্ধ বাড়বে না, যুদ্ধ আপনার বন্ধ করবে। কারণ খামেনি যতক্ষণ নিঃশ্বাস নেবে ইরান ততক্ষণ বাতাসে উড়বে, আর খামেনি যদি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তাহলে ইরান থেমে যাবে। ঘটনা কিন্তু সত্য। আপনি ইরানে যে আমাদের মরহুম প্রেসিডেন্ট শাহাদাত বরণ করছেন ইব্রাহিম রাইসি, আপনি দেখছেন যে তখন ইরানের যে ভাব গাম্ভীর্য, শৌর্য বীর্য, হঠাৎ করে মাসুদ পেজেশকিয়ান সাহেব যিনি আছেন বর্তমানে, কোনো না কোনোভাবে ইব্রাহিম রাইসির জায়গা তিনি পূরণ করতে পারেন নাই, বা রাইসিকে যেভাবে সমীহ করতো সবাই, কি টেকনিক করে ওনারে শেষ করে দেওয়া হয়েছে। এই পর্যন্ত যতগুলো টার্গেট কইরা কইরা এরা অভিযান চালাইছে সবগুলোতে এরা সফল, এটা কিন্তু সত্য। এমনকি বইলা কইয়া অভিযান চালাচ্ছে এবং কি অভিযানকে ঠেকানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে প্রধান নেতাকে নিয়ে বা সুপ্রিম লিডারকে নিয়ে নেতানিয়াহুর এই বক্তব্যকে হালকা নেওয়ার সুযোগ নেই। এখন আমার মনে হয় ইরান অফকোর্স এগুলোতে কনসার্ন রাখতেছে, আমাদের কথা তো ইরানের কানে যাবে না, বাট ইরানের উচিত খামেনি সাহেবকে দুর্ভেদ্য যে পরমাণু হামলা হলেও যে বাংকারগুলো ক্ষতিগ্রস্ত হবে না এমন বাংকারে রাখা উচিত। কারণ আপনারা দেখেন যে নর্মাল বাংকার আর যে ভূগর্ভস্থ বাংকার পার্থক্য আছে। নর্মাল বাংকারকে গুড়ানোর জন্য আমেরিকার কাছে বোমা আছে। এই যে ইরানে যাওয়ার পরে আমাদের বীরদের প্রধানকে যে শেষ করেছে, দেখছেন তো সুরক্ষিত একটা বাংকার ছিল, বাংকার গুড়াইনা জিনিস দিয়ে এরা হামলা চালাইছে যেন বাংকার ধৈসা পড়ে। তো তার মানে ইরানকে সর্বোচ্চ কনসার্ন করতে হবে। তবে আমরা এতটুকু বিশ্বাস করি আল্লাহ যেদিন খামেনি সাহেবের মৃত্যু রাখছেন সেদিন হবে, বাট সচেতন থাকা জরুরি। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।